আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন একটি রেসিপি ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে মজাদার লাউ রান্নার রেসিপি। আশা করছি রেসিপিটি আজ আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে প্রথমে লাউগুলো কেটে নিয়েছি এবং দিয়েছি কয়েক টুকরো আলু। এখানে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ পরিমাণ মতো এবং নিয়েছি সাদা এলাচ, দারচিনি এবং পাঁচফোড়ন। তো আমি প্রথমে মাছে হলুদ গুঁড়া এবং লবণ মাখিয়ে নেব। আমি মাছগুলো ভেজে নেব আগে, এজন্য মাখিয়ে নিলাম। তো এরপর চুলায় একটি কড়াই বসিয়েছি এবং কড়াইয়ে দিয়েছি সামান্য একটু লবণ, তাহলে মাছটা লেগে যায় না। আর যদিও আমি এই কড়াইয়ে মাছ ভাজি না, তারপরও আসলে বাড়তি কোনো সময় নেই আমার এক্সট্রা করে মাছ ভাজার, তাই একটা তেলেই আমি মাছ ভেজে নিচ্ছি। তো এই যে এখানে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালোভাবে ভেজে নেব। আপনারা লক্ষ্য করুন, আমার একটা মাছও কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যায়নি, অনেক সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি মাছগুলো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। আমরা মাছ অনেক কড়া করে ভাজি, এতে খেতে ভালো লাগে আমাদের কাছে। আপনারা কিভাবে ভাজেন অবশ্যই জানাবেন। তো এই যে মাছগুলো আমি তুলে নিলাম। মাছগুলো তুলে নিয়ে একই তেলে আমি পাঁচফোড়ন, সাদা এলাচ এবং দারচিনি দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে সেগুলো হালকা করে ভেজে নেব। তো এই যে প্রায় ভাজা হয়ে গেছে, আমি খুব বেশি ভাজবো না। এবার গুঁড়া মশলা এবং বাটা মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত কষাবেন রান্না তত সুস্বাদু হবে। তো এই যে আমি একটু পানি দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আসলে বাবুকে নিয়ে রান্না করতে হয়, তাই আমি খুবই ঝটপট রান্না করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমার বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে ওপর দিয়ে। এবার আমি কেটে রাখা সবজি মানে লাউ দিয়ে দিব। আমি আলুটা দিয়েছি একটু ঝোলটা ভারী হওয়ার জন্য। আমার কাছে এটা খেতে বেশ ভালো লাগে, আমার মাকেও দেখেছি এভাবে রান্না করতে। তো যাই হোক, এবার আমি মশলার সাথে লাউ এবং আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর বেশ কিছুক্ষণ কষিয়ে আমি রান্না করে নিয়েছি, কারণ তরকারি যত কষাবেন তত ভালো হবে খেতে।
তো আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো হালকা আঁচে না, মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। দেখুন অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। তো যাই হোক, আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আসলে কষাতে কষাতে আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই পানিতেই একেবারেই রান্না করব, আমি এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না। এই পানিতেই সবজি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর এই যে দেখুন আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে অনেক সুন্দরভাবে। এবার আমি আলুগুলো আধা ভাঙা করে দেব। এটা আমি ভাজনির সাহায্যে করব, আপনারা চাইলে আলাদা করে তুলেও ভালোভাবে ম্যাশ করে দিতে পারেন। যেহেতু আমি খুব বেশি ভাঙবো না, তাই আমি ভাজনির সাহায্যেই করে নিচ্ছিলাম। এই যে দেখুন সবগুলো আলু আমি ভেঙে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো এই যে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এটা এখন নামিয়ে নেব। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়া ওপরে ছিটিয়ে নামিয়ে নিতে পারেন। আমার বাসায় আসলে নেই, অনেকদিন গ্রামে ছিলাম, নতুন করে বাজার করা হয়নি। তো যাই হোক, আমি এখন রান্নাটা নামিয়ে নেব, নিয়ে পরিবেশন করব। তবে আমার কাছে লাউয়ের তরকারি একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। কেমন লেগেছে জানাবেন। দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।